আজকে আপনাদের জন্য নিয়ে এসে চলে এসেছি ম্যাঙ্গো আইসক্রিম। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই খুব মজাদার এই ক্রিমিনেস ম্যাঙ্গো আইসক্রিমটি কিন্তু বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। এই গরমের মধ্যে এই রকম যদি ম্যাঙ্গো আইসক্রিম আমরা বাড়িতে কোনো অনুষ্ঠানে বা সামনে ঈদে যদি আমরা পরিবেশন করি, সবাই অনেক খুশি হয়ে যাবে এবং অনেক মজা করে খাবে। কোনো ধরনের ঝামেলা ছাড়াই তিন চারটি উপকরণ দিয়েই আমরা কিন্তু এই ম্যাঙ্গো আইসক্রিমটি বাড়িতে তৈরি করে ফেলতে পারি। খেতে এতটাই মজাদার হয় যে আপনারা দোকানে তৈরি আইসক্রিমের কথা ভুলে যাবেন এবং কতটা পারফেক্টভাবে জমেছে আইসক্রিমটি আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন এবং কতটা লোভনীয় হয়েছে। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। আপনারা চাইলে এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। দিয়ে নিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার। লিকুইড দুধ বা কনডেন্স মিল্ক দিয়েও এই ম্যাঙ্গো আইসক্রিমটি কিন্তু তৈরি করা যায়, তবে অনেক সময় ঘরে লিকুইড দুধ না থাকলে এভাবে প্যাকেটের দুধ দিয়ে আমরা তৈরি করে নিতে পারি। দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি আর দুই কাপ জল। আপনারা আপনাদের মিষ্টি অনুসারে এখানে চিনিটি কম বেশি করে নিতে পারেন। একটি হ্যান্ড হুইস্ক দিয়ে আমি ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই আমি ঠান্ডা অবস্থাতেই সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। একটি স্প্যাচুলা দিয়ে আমি ভালো করে দেখে নিচ্ছি কোনো অংশে কি দানাদার আছে কি না। যত ভালো করে উপকরণগুলো মেশানো হবে তত ভালোই ক্রিমিনেস আসবে এই আইসক্রিমে। আমি কিন্তু এটি গ্যাস অফ রেখে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসটি হাই ফ্লেমে আমি কিছুক্ষণ জাল দিয়ে নেব। দুধটা যতক্ষণ পর্যন্ত না কমে আসবে বা ওয়ান থার্ড হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটি জাল দিয়ে নেব। যেহেতু এখানে কোনো ধরনের ক্রিম ব্যবহার করা হবে না, তাই এই দুধগুলোকেই ভালো করে জাল দিয়ে একটু ক্রিমের মতো করে নিতে হবে। অনেক সময় কিন্তু আমরা আইসক্রিম বানাতে গিয়ে হাতের কাছে সবার ক্রিম থাকে না। ক্রিম ছাড়াই খুব সহজে এই ঠান্ডা ঠান্ডা আইসক্রিম কিন্তু আমরা বাড়িতে তৈরি করে ফেলতে পারবো। দুধটি ভালো করে ঘন করে জাল দিয়ে নেওয়া হয়ে গেছে। একটু ঠান্ডা করে আমি একটি বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। অবশ্যই দুধটি হালকা ঠান্ডা করে এর মধ্যে আম মিশাতে হবে, তাছাড়া কিন্তু দুধ ফেটে যাওয়ার ভয় থাকতে পারে। এখানে আমি দুইটি আম ব্লেন্ড করে আমার এক কাপ আমের পিউরি বের হয়েছে। এখন একটি হ্যান্ড উইস্কের সাহায্যে আমি দুধের সাথে ভালো করে ম্যাঙ্গো পিউরিটি মিশিয়ে নিচ্ছি। কতটা ক্রিমিনেস এবং ফ্লাফি ভাব চলে এসেছে এই হ্যান্ড উইস্কের সাথে মেশানোর ফলে আপনারা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। এইভাবে কিছুক্ষণ হাত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমাদের ম্যাঙ্গো আইসক্রিমের যে ক্রিমি ভাবটা সেটাই চলে আসবে। ভালো করে আমার মেশানো হয়ে গেছে। একটি প্যাচুলা দিয়ে আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি দুইটি মাটির ভাঁড়ে এই আইসক্রিমের কিছু অংশ সেট করতে দেব। যাদের হাতের কাছে মাটির ভাঁড় থাকবে না তারা কিন্তু প্লাস্টিকের বক্সেও সেট করে নিতে পারবে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকছেন তারা অবশ্যই লাইক করবেন, ফলো দেবেন এবং বেশি বেশি ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। এতে করে খুব সহজে তারা এই নতুন নতুন রেসিপিগুলো পেয়ে যাবে। বক্সে সেট করে নেওয়ার জন্য লিকুইডটি আমি ঢেলে দিয়েছি। এখন উপর দিয়ে কিছু ড্রাই ফ্রুট দিয়ে গার্নিশিং করে নিচ্ছি দেখা সৌন্দর্যের জন্য। আপনাদের হাতের কাছে ড্রাই ফ্রুট না থাকলে এটি স্কিপ করতে পারেন। এখন আইসক্রিমগুলো আমি সেট করতে বসিয়ে দেবো সারা রাত বা আট থেকে নয় ঘন্টার জন্য, যতক্ষণ পর্যন্ত না আইসক্রিমগুলো প্রপারলি সেট হয়ে যাবে। আট থেকে নয় ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি আইসক্রিমটি কত ভালোভাবে সেট হয়ে গেছে এবং কোনো কিন্তু লিকুইড ভাব এখানে নেই। দেখতে কিন্তু অনেকটা লোভনীয় লাগছে এই আইসক্রিমগুলো। এখন আপনাদের বক্সটি খুলে দেখাচ্ছি। বক্সের আইসক্রিমও কিন্তু একদম দারুণ পারফেক্টভাবে সেট হয়ে গেছে। দেখে কিন্তু অনেকটাই লোভনীয় আর মজাদার লাগছে আর একদম দোকানের মতো আইসক্রিমের মতো লাগছে। একটা চামচের সাহায্যে আমি আপনাদের তুলে দেখাচ্ছি কতটা ক্রিমিনেস এবং সফট হয়েছে আমার ম্যাঙ্গো আইসক্রিমটি। আশা করি এই রেসিপিটি দেখে একবার হলেও বাড়িতে আপনারা ট্রাই করবেন এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের এই আইসক্রিম রেসিপিটি কেমন লেগেছে। এই গরমের মধ্যে এইরকম এক বাটি আইসক্রিম যদি আমাদের খাবার টেবিলে থাকে তাহলে কিন্তু সকলে ছোটোর থেকে বড় অনেক খুশি হয়ে যাবে এবং তারাও খুব লোভনীয়ভাবে এই আইসক্রিমটি খেয়ে নেবে। যেহেতু কয়েকটি উপকরণ দিয়ে ঘরে তৈরি করা যায়, তাই কিন্তু খুব সহজেই আইসক্রিমটি আপনারা বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন। রেসিপিটির পুরো উপকরণ আমি ডিসক্রিপশনে দিয়ে নিলাম, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর যদি আপনাদের কোনো ধরনের রেসিপির আমাকে সাজেস্ট থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি তৈরি করে দেখানোর জন্য। ধন্যবাদ সবাইকে।